আমরা একটা ম্যাগনেট নিয়ে এসেছি, একটা হলুদ রঙের চকের খণ্ড নিয়ে এসেছি এবং একটি তামার চোঙ নিয়ে এসেছি। এখন একবার এই চকটাকে এই চোঙের মধ্য দিয়ে ছাড়বো, আর একবার এই ম্যাগনেটটাকে চোঙের মধ্য দিয়ে ছাড়বো। এখন আপনারা ভেবে বলুন
কোনটি পড়তে বেশি সময় লাগবে?
আপনাদের যেটা মনে হচ্ছে এই ম্যাগনেটটা যেহেতু বেশি ভারী, অতএব ম্যাগনেটটি আগে পড়বে। এখন আমরা এই চকটিকে ছেড়ে দেখি কত সময় লাগে। তো ওয়ান টু থ্রি স্টার্ট। এর জন্য zero point four five second সময় লাগলো। এবার আমরা ম্যাগনেটটা ছেড়ে দেখি, ওয়ান টু থ্রি স্টার্ট। দেখো সময় লাগছে, এর জন্য লাগলো ওয়ান পয়েন্ট এইট সেকেন্ড, অর্থাৎ চকটার তুলনায় এই ভারী চুম্বকটাই বেশি সময় নিল। এর পিছনে রহস্য কি?
এখানে ম্যাগনেটটি যখন উপর থেকে ছাড়া হয়েছিল, সে তখন একটি গতি নিয়ে এই চোঙের মধ্যে প্রবেশ করছিল এবং চুম্বকটি যে সংশ্লিষ্ট এরিয়ার মধ্য দিয়ে যাচ্ছিল সেই সংশ্লিষ্ট এরিয়ায় চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন করতে করতে যাচ্ছিল, যার ফলে এই চোঙের মধ্যে একটা তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়েছিল এবং এই তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হওয়ার ফলে আর একটি ম্যাগনেটিক ফিল্ড তৈরি হলো। এখন লেঞ্জের সূত্র অনুযায়ী উৎপন্ন ম্যাগনেটিক ফিল্ডটি যে কারণে তৈরি হয়েছিল, অর্থাৎ এই চুম্বকের গতির কারণে তৈরি হয়েছিল, সেই কারণকে বাধা দেবে। বাধা দেওয়ার ফলে চুম্বকটির গতিবেগ হ্রাস পেয়েছিল, ফলে এটি অনেক পরে পড়েছে। এবং এই চকটি একটি অচৌম্বক পদার্থ হওয়ার জন্য এই ওই চুম্বকের মতো কিছু ঘটাতে পারে না, যার ফলে চকটি খুব দ্রুততার সঙ্গে নিচে পড়ে যায়। এক্সপেরিমেন্টটি কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। Thank you.